আলহামদুলিল্লাহ, এখন ছাগলগুলোর জন্য আমি কিছু আউড় মাখিয়ে দেবো, এক কথায় বিকেলের খাদ্য। এই দেখুন, আমার দুই তিনটা ছাগল আছে, দেখুন এই দুই তিন এতটুকু আউড় নিলেই মোটামুটি হয়ে যায় আর কি। অনেকগুলো খড় নিলাম, এখন এখানে একটু পানি নিব, যাতে অল্প অল্প একটু শুকনা শুকনাই থাকে আর কি, খুব ভেজা যাতে না হয়। আউড়গুলোকে আমি সুন্দরভাবে এবার মাখিয়ে নেব।
এই বড়
দেখুন পানি কিন্তু অনেক বেশিও না কমও না, মোটামুটি আউড়গুলা শুকনো থাকবে, কারণ এখন বর্ষাকাল, পানি বেশি দিলে আউড়গুলো খেতে চায় না, এই জন্য জাস্ট একটু পানি দিলাম আর কি, যাতে ওদের গলায় বেঁধে না যায়।
আমার
যে এর মধ্যে এবার আমি ডাবলি ভুসি, যেটাকে বলে অ্যাঙ্কর ভুসি, এটা নিব। তারপরে যে গমের ভুসি, যেটা চিকন ভুসি, এটাও নেব। নিয়ে সবগুলোকে মাখাই দেব, সাথে একটা দানাদার নিব, যাতে সবাই মজা করে খায়।
ওই পরে কিন্তু দোকান খুঁজে পাবো না।
আমি এভাবেই ছাগলগুলোকে মাখিয়ে খাওয়াই, আপনারা কে কীভাবে খাওয়ান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে এটা একটা পাত্র, দুই পাত্রে আমি খাবারগুলোকে ভাগ করে দেব।
দেখুন এরা খাওয়ার জন্য কতটা ছটফট করছে। এটা আর একটা পাত্রে আমি এদেরকে দেবো ইনশাল্লাহ, এরাও খেয়ে নেবে। এই যে দুইটা পাত্রে আলাদা করে খেতে দিলাম, সবাই মিলে মজা করে খাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।